Mayapur Nitai gour kitchen থেকে সবাইকে স্বাগতম। আপনাদের সাথে আমি আছি জয়প্রিয়া সখী দেবী দাসী। আবার চলে এসেছি আজকে নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আপনাদের সাথে শেয়ার করব একটা সবজি। এই দেখুন, এখানে নিয়েছি আমি এই যে বরবটি। অনেকে এটা বরবটি বলেন, মানে লম্বাটা আর কি, লাফা বলে।
লাফা বলে।
যাই হোক, এটা নিয়েছি কারণ এইটা অনেক বাচ্চারা খেতে চায় না, বড়রা খুব পছন্দ করে না। তার জন্য আমি এরকমভাবে রান্না করব যাতে করে এটা সবার খুব মানে প্রিয় হয়ে যাবে। তাহলে চলুন দেখে নিই কীভাবে রান্নাটা করব। দেখুন, এই বরবটিগুলি আমি লম্বা লম্বা করে বানিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এখানে একটা গামলা নিয়েছি, গামলার মধ্যে ঢেলে দিচ্ছি। প্রথমে আমি একটু এটাকে একটু ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করে নেব, তার জন্য আমি স্বাদ মতো অল্প লবণ দিয়ে দিচ্ছি। আর এখানে নিয়ে নিয়েছি একটু লঙ্কার গুঁড়ো, একটু চিনি, একটু হিং গুঁড়ো আর একটু কর্নফ্লাওয়ার। এখানে দু চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি, এটা আমি দিয়ে দিচ্ছি। আর এখানে একটু আদা কুড়িয়ে নিয়েছি, এটাও একটু দিয়ে দিচ্ছি। ভালোভাবে হাত দিয়ে মেখে নিচ্ছি। টমেটো পেস্ট করে নিয়েছি, এখান থেকে অল্প একটু টমেটো পেস্টও আমি এর সাথে ভালোভাবে মেখে নিচ্ছি। এই ম্যারিনেটটা করার সাথে সাথেই দেওয়া যাবে, এটা আপনাদের রাখার দরকার নেই। আর এখানে আমি এক চামচ সাদা তেলও দিয়ে দিচ্ছি। এখন এখানে আমি একটা কড়াইতে তেল গরম বসিয়ে দিয়েছি, আমি এখানে অল্প দিয়ে ভেজে নিচ্ছি। দেখুন, আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর মিডিয়াম আর লো ফ্লেমে আমি এটাকে ভেজে নিচ্ছি। আমি আলু নিয়েছি, দেখুন আলুগুলিও আমি এরকম বরবটির মতো এরকম লম্বা লম্বা করে চিকন চিকন করে বানিয়ে নিয়েছি। বানিয়ে আমি আগে থেকে একটু আলুগুলো একটু তেলে ভেজে নিয়েছি লবণ দিয়ে। দেখুন, এই যে ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে দিচ্ছি।
এই যে।
এই যে আমি নামিয়ে দিচ্ছি, আলুটার সাথে রেখে দিচ্ছি। এরকমভাবে আমি সবগুলো বরবটি ভেজে নিচ্ছি। দেখুন, আমি সব বরবটিগুলি ভেজে নিয়েছি। আর এখানে নিয়েছি দুটো ক্যাপসিকাম। এখন আমি একটু তেলে ক্যাপসিকামটা দিয়ে দিচ্ছি। স্বাদ মতো লবণ দিয়ে ভেজে নিচ্ছি। দেখুন, আমি ক্যাপসিকামটাও ভেজে তুলে নিয়েছি। আর এখন এখানে আমি আর তেল দেবো না, যা তেল আছে তার মধ্যে ফোড়নটা দেবো। যেহেতু আমার জিনিসটা ভাজা আছে, এখানে ফোড়নের জন্য আমি এখানে একটু আদা কুচিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি। আর এখানে নিয়েছি কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাটাও দিয়ে দিচ্ছি। এবার আমি কাঁচা লঙ্কা আর আদাটাকে ভালোভাবে ভেজে নিচ্ছি।
এটা অল্প মশলার মধ্যেই হয়ে যায় এই রান্নাটা, খুব সুন্দর। এটা দিয়ে আপনারা চাইলে লুচি, পরোটা, রাইসের সাথেও প্রসাদ পেতে পারবেন। দেখুন আদা আর লঙ্কাটা ভাজা ভাজা হয়ে গেছে। আর এখানে আমি নিয়েছি এই যে টমেটো পেস্ট, আর পাশে আমি এক চামচ সোয়া সস দিয়ে দিয়েছি। এটা এখন আমি দিয়ে দিচ্ছি। আর এখানে একটু সামান্য একটু ধনের গুঁড়ো, একটু সাম্বার আর একটু জিরে গুঁড়ো, একদম অল্প মশলাটা দিয়ে দিচ্ছি। একদম অল্প মশলায় এই রান্নাটা হয়ে যায়। ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, যেহেতু আমার লবণ দিয়ে ভাজা আছে অল্প পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি। আর এখানে আমি স্বাদ মতো অল্প একটু চিনিও দিয়ে দিয়েছি, যেহেতু টমেটো পিউরিটা দিয়েছি তার ব্যালেন্স করার জন্য একটু চিনি দিয়েছি। এখন ভালোভাবে কষিয়ে নিই। মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি ভাজ ভেজে রেখেছি, ভেজে রাখা সব সবজি দিয়ে দিলাম, ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমি এখানে অল্প পরিমাণে একটু জল দিয়ে দিচ্ছি, যেহেতু মশলাটা একটু যাতে সবজির মধ্যে লাগবে তার জন্য আমি এই জলটাও শুকিয়ে যাবে। দেখুন ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর একটু ভাজা ভাজা করে নিলেই হয়ে যাবে আমাদের এই বরবটি আলুর সবজিটা। দেখুন আমি এক দু মিনিটের জন্য একটু একদম লো ফ্লেমে একটু ঢাকা দিলাম, যাতে করে সব সবজি সুন্দর নরম হয়ে যায়। এমনি তো নরম হয়ে গেছে, আর একটু সুন্দর নরম হয়ে যায়। দেখুন ঢাকনাটা তুলে দিচ্ছি। এই যে কি সুন্দর একটু মাখা মাখা হয়ে গেছে, সবজিটাতে মশলা লেগে গেছে। আমি এখন একটু একটু উল্টিয়ে পাল্টে একটু উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। দেখুন এভাবে একটু উল্টে পাল্টে ভাজা ভাজা করে নিচ্ছি, হয়ে গেছে। এখন আমি নামিয়ে দিচ্ছি। দেখুন রেডি হয়ে গেল বরবটি, কি সুন্দর একটা সবজি। এরকমভাবে আপনারা ভগবানকে ভোগ লাগিয়ে প্রসাদ পেতে পারেন। আর এখন দেখুন এখানে আমি অল্প একটু ধনে পাতা কুচি উপরে ছড়িয়ে দিচ্ছি, জাস্ট উপরে একটু গার্নিশের জন্য ছড়িয়ে দিলাম। তাহলে আজকে ভিডিও এখানেই শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। হরে কৃষ্ণ।